বিশিষ্ট সাংবাদিক লেখক দিব্যেন্দু ঘোষের দ্বিতীয় বই প্রকাশ। গরমের দুপুরে কলকাতায় মোড়ক উন্মোচন হলেও পাতা উল্টাতে উল্টাতে শীতলতার স্বাদ পেয়েছেন অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি, বন্ধু, প্রিয়জনেরা। সম্প্রতি কলকাতার নলিনী গুহ সভাঘরে এক মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্যে দিয়ে আনুষ্ঠানিক উদ্বোধন হল দিব্যেন্দুর ভ্রমণ গল্পের সংকলন আবার আসিব ফিরে। মনোরম ভ্রমণ গল্প, প্রকৃতি, নারী ও প্রেম লেপ্টে রয়েছে দুই মলাটের ভিতরে প্রতি পাতায়। মোড়ক উন্মোচন করলেন বিশিষ্ট নাট্যকার, নাট্য নির্দেশক ও অভিনেতা চন্দন সেন। উপস্থিত ছিলেন বিশিষ্ট সাহিত্যিক নলিনী বেরা, বিশিষ্ট চিকিৎসক ডক্টর অরিন্দম বিশ্বাস, বিশিষ্ট ফুটবলার দেবকুমার শাসমল, তৃণমূল নেত্রী সুজাতা মণ্ডল, বিশিষ্ট সাংবাদিক দেবাশিস দাশগুপ্ত, বিশিষ্ট কবি রীনা গিরি, অরূপ পান্তি, স্বর্ণালী মণ্ডল, বিশিষ্ট সাংবাদিক, কবি, গদ্যকার অনীশ ঘোষ, প্রফেসর সৌম্য দত্ত, অভিক কুমার বসু, আইনজীবী অনন্যা বারিক। রবীন্দ্রসঙ্গীত, মাউথ অর্গান, কবিতা পাঠ, আবৃত্তিতে অনুষ্ঠান জমিয়ে দেন বৈশাখী কর, ডক্টর বিজয় পাল, অনীশ ঘোষ, রীনা গিরি, অরূপ পান্তি, স্বর্ণালী মণ্ডল, পিয়ালি চক্রবর্তী, নন্দিতা গোস্বামী, কাকলি দত্তপাল, স্মৃতি বিশ্বাস, মিঠু ঘোষ, অনন্যা বারিক। আবার আসিব ফিরের নির্মাণে নেপথ্য কাহিনী তুলে ধরেন প্রকাশক ধীমান পাল, বিশিষ্ট গদ্যকার কল্যাণ কুমার কুণ্ডু। যে লেখায় ফিরে আসার কথা বলে দিব্যেন্দু, বোধহয় নিজেই প্রকৃতির মাঝে হারিয়ে গেছে। ওর হারিয়ে যেতে নেই মানা। জীবনের এই দর্শনকে আঁকড়ে ধরেই টিকে আছেন তিনি। আর তাই বোধহয় আবার আসিব ফিরে এই কথা বলেই কেমন হারিয়ে গেছেন লেখক। তবু সব হারানো বোধহয় হারানো নয়। সেই ছোট থেকেই তার পায়ের তলায় সর্ষে। যখন লিখতে ইচ্ছে হলো, স্মৃতি হাতড়ে তেমন কিছু এলো না, তাই কৈশোর যৌবন পেরিয়ে ছুটে বেড়ানো, সেসব নিয়েই গল্পের মতো ভ্রমণ। ঠিক চিরাচরিত ভ্রমণ কাহিনী নয়, আবার ভ্রমণ কাহিনীও বটে। কেউ বলতেই পারেন উঠল বাই, কেউ বলতেই পারেন বাজল ছুটির ঘণ্টা, কেউ বলতেই পারেন গল্পের ছলে ভ্রমণ।
যে আগের বই তার থেকে এটা সম্পূর্ণ আলাদা। তার কারণ হচ্ছে আমি যে কথাটা বলছি সেটা হলো যে আমি কিন্তু আমার পেশা সাংবাদিকতা, আমার পেশা সাহিত্য চর্চা।
পেশায় সাংবাদিক, তিনি
আমি কিন্তু পুরোদস্তুর লেখক নই, আমি সাহিত্যিকও নই, আমি ভালোবেসে লিখি।
তিনি
এবং হ্যাঁ, এটা বলতে পারা যেতে পারে যে আমি যেমন গল্প লিখছি, উপন্যাস লিখছি, ভ্রমণ লিখছি, প্রবন্ধ লিখছি, সবই লিখছি, কিন্তু সবটাই কিন্তু ভালোবেসে।
আবার এই
অর্থাৎ কোথাও কিন্তু আমার এর মধ্যে যে একজন মানে বিরাট সাহিত্যিক হয়ে ওঠার একটা প্রবল ইচ্ছে বা আমি পুরোদস্তুর লেখক সেরকম কিন্তু নয়। আমার পুরো লেখাটাই হচ্ছে একটা ভালোবেসে লেখা, ভালো লাগার দিক থেকে লেখা। এবং এই লেখাটা আগে যেমন আমার প্রথম যে বই নবনীতার রূপকথা অন্য গল্প, সেটা হচ্ছে উপন্যাস এবং হচ্ছে গল্প, কিন্তু এটাকে গল্প বলা যেতে পারে, কিন্তু আমি যেটা বলছিলাম যে ফিকশন এবং নন ফিকশন এই দুটোর একটা সংমিশ্রণ।
সেটাই
অর্থাৎ কোথাও ফিকশন মানে হচ্ছে একটা কল্পনা থাকবে, সেই কল্পনা মানে একটা গল্প তৈরি হবে, এখানে একটা প্রেমের গল্প তৈরি হচ্ছে, তার সঙ্গে নন ফিকশন অর্থাৎ ভ্রমণ কাহিনী।
সাংবাদিকতার এত ব্যস্ততার মধ্যেও উনি সাহিত্য চর্চাটাকে চালিয়ে যাচ্ছেন, সেটা একজন লেখক, একজন সাহিত্যিক হিসাবে আপনার অনুভূতি?
বাংলা সাহিত্যে আমি দেখেছি যে ভ্রমণ গদ্য বা ভ্রমণ সাহিত্য অবহেলিত, খুব একটা সমাদর পায় না, মানে ভ্রমণ লেখা সেইভাবে হয়নি, লেখাটা কোথাও একটা আমার মনে হয়েছে যে নেগলেক্টেড।
খুব ব্যস্ততা, খুব ব্যস্ততার দৈনন্দিন অগ্রাধিকার
ফলে সেই ভ্রমণের লেখাগুলোকে একটু অন্যভাবে সাজিয়েছি, যেখানে ভ্রমণের লেখা অবশ্যই আছে এবং তার সঙ্গে যেটা আছে সেটা হলো যে একটা প্রেমের গল্প।
একজন সাংবাদিক যেন
কোথাও ভ্রমণ মানে একটা প্রকৃতি, সেটা সমুদ্র হতে পারে, সেটা জঙ্গল হতে পারে, সেটা পাহাড় হতে পারে, কিন্তু তার সঙ্গে আমার মনে হয় যে প্রকৃতি এবং নারী কোথাও একটা মিশে আছে।
সাংবাদিক দূরে কথা দৃশ্য প্রকাশ
ফলে এই যে মানে প্রকৃতির যে রূপ, সেই রূপটা বর্ণনা করতে গেলে কোথাও একটা নারীর কথা আসে এবং সেখান থেকে কিন্তু ওই ফিকশনের জায়গাটা তৈরি হচ্ছে। অর্থাৎ এই নন ফিকশন যে জায়গা থেকে সেখান থেকে ফিকশনটা তৈরি হলো এবং এই গল্পটা তৈরি হলো, অর্থাৎ ভ্রমণ গল্প এটাকে বলা যেতে পারে। এবং আবার আসিব ফিরে আমার প্রকাশকের দেওয়া নাম, প্রকাশক বিমান পাল, অসম্ভব ভালো শিল্পী। বইটা দেখলে বোঝা যাবে যে তিনি কতটা যত্ন নিয়ে প্রচ্ছদ করেছেন, যত্ন দিয়ে অলঙ্করণ করেছেন, বিন্যাস করেছেন। ফলে বিমলদার কাছে আমি বিশেষভাবে কৃতজ্ঞ এই বইটা প্রকাশ করার জন্য। এবং আমার মনে হয় যে আমি লিখেছি, আমার কাজ শেষ, কিন্তু এবার কাজ হচ্ছে পাঠকের, পাঠক পড়ে বলবেন যে আমি পারলাম কি পারলাম না, বা তাদের কতটা পারলাম।